লোকসভা নির্বাচনের আগেই বড় খবর, বাংলায় প্রার্থী তালিকায় বিরাট বড় চমক দিতে চলেছে বিজেপি। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হতে পারেন মোহাম্মদ শামি। ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামিকে পশ্চিমবঙ্গ থেকেই প্রার্থী করা হতে পারে। সূত্রের খবর, বিজেপি ইতিমধ্যেই মোহাম্মদ শামির সঙ্গে যোগাযোগ করেছে, তাকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে শামি এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলেই খবর। অন্দরের খবর, মোহাম্মদ শামি রাজি হলে তাকে বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে। সন্দেশখালী ইস্যু নিয়ে এমনিতেই উত্তপ্ত বাংলা, সেখানে আসন্ন লোকসভা নির্বাচনে জয় নিশ্চিত করতেই বসিরহাট থেকে প্রার্থী হতে পারেন এই কেন্দ্রের সাংসদ নুসরত জাহান। 2019 সালের লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন নুসরত। বর্তমানে স্বামীর অস্ত্রোপচার হয়েছে, বিশ্রাম নেওয়ার জন্য তিনি ছুটিতে রয়েছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী তাঁর আরোগ্য কামনা করেছেন। প্রসঙ্গত, রঞ্জিত ট্রফিতে বাংলার হয়েই খেললেন মোহাম্মদ শামি। সূত্রের খবর, আইসিসি বিশ্বকাপের সময় থেকেই শামিকে প্রার্থী করার চিন্তাভাবনা করছে বিজেপি। বিশ্বকাপ ফাইনালের আগেই খবর উঠেছিল, ভারত বিশ্বকাপ জিতলে প্রার্থী করা হবে মোহাম্মদ শামিকে। বিশ্বকাপে হারের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় ক্রিকেট টিমের সকল খেলোয়াড়দের সঙ্গে দেখা করেছিলেন এবং তাদের সান্ত্বনা দিয়েছিলেন। ড্রেসিং রুমের ওই ভিডিও ভাইরালও হয়েছিল ব্যাপক। ওই ভিডিওতে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ শামির দারুণ প্রশংসা করেছিলেন। অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে জড়িয়েও ধরেছিলেন প্রধানমন্ত্রী। পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোহাম্মদ শামির সঙ্গে দেখা করেছিলেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শামির গ্রাম আমরোহায় ক্রিকেট স্টেডিয়াম তৈরির ঘোষণা করেন।